আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে দেখাবো হাকালুকি হাওরের আশেপাশের কিছু ভিউ। প্রিয় অডিয়েন্স, আপনারা দেখতে পাচ্ছেন কুলাউড়া থেকে হাকালুকি হাওরের পাশ ঘেঁষে চলে যাচ্ছে আমার স্কুলে, সপ্তগ্রাম উচ্চ বিদ্যালয়। দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে পানি থই থই করছে, দেখে গা ছমছম করছে। কেননা হতে পারে কিছুদিন পরে অনেক বন্যা উঠতে পারে। এই যে গরু এবং মহিষগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর খাবারের সংকট দেখা দিতে পারে, মানুষের খাদ্য সংকট হতে পারে। দেখতেই পাচ্ছেন পানি কিন্তু বিপদ সীমার উপর দিয়ে বইছে। হয়তো অল্প কিছুদিনের মধ্যে বন্যা গ্রাস করবে কুলাউড়াটাকে। ইতিমধ্যেই যেটা জেনেছি যে কুলাউড়া এবং মৌলভীবাজার যাওয়ার যে রোডটা রয়েছে, এর মনু নদীর বাঁধটা কিছুটা অংশ ভেঙে গিয়েছে, ফলে রাস্তার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এছাড়া বড়লেখা এই অঞ্চলগুলোতে শহরের মধ্যে পানি ঢুকে গিয়েছে। আপনারা প্রত্যেকেই এই কুলাউড়া চেনেন বা না চেনেন, দূর দূরান্ত থেকে যারা দেখছেন মাধবকুণ্ড কিন্তু সবাই চেনেন। মাধবকুণ্ডের এখন ভয়াবহ অবস্থা, পানিগুলো বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। দেখতেই পাচ্ছেন হাকালুকি হাওরের যে অবস্থা। বৃষ্টির মাঝে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং স্কুল থেকে এই ছবিগুলো কালেক্ট করেছে। বিদ্যালয়ের যে জানালা রয়েছে, এই জানালা দিয়ে ছবিটা ওঠানো। আসলে যে ভিডিওটা করেছি সম্পূর্ণটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। বন্যার আগের যে অবস্থা সেই ভিউটা দেখানোর চেষ্টা করছে। স্কুলের পাশেই পানি থই থই করছে। আমাদের যে গার্ড ওয়াল রয়েছে এখানে কিন্তু পানি পৌঁছেছে। বিদ্যালয়ের তৃতীয় তলা থেকে হাকালুকি হাওরের একটি চিত্র দেখানোর চেষ্টা করছি, পাশাপাশি কৃষ্ণচূড়া গাছ দেখানোর চেষ্টা করছি। আমাদের বিদ্যালয়ের যে কৃষ্ণচূড়া গাছ রয়েছে সে গাছে বেশ ফুল আসছে, দেখতেও ভালো লাগছে। প্রিয় অডিয়েন্স, আমাদের অনেকগুলো গাছ ছিল, গত বন্যায় কিছু কৃষ্ণচূড়া গাছ মারা গিয়েছে, তার মধ্যে একটা টিকে ছিল। দেখতে পাচ্ছেন গাছটা অনেক সুন্দর লাগছে এবং গাছে ফুলও আসছে। এই যে আমাদের বিদ্যালয়ের গার্ডওয়াল, পাশেই কিন্তু পানি থই থই করছে, অনেকে মাছ ধরছে।
দেখতে পাচ্ছেন এখনও বিদ্যালয়ে পানি ওঠে নাই, তবে যদি বন্যা হয় গতবারের মতো তাহলে পানি উঠে যাবে। আল্লাহর নিকটে চাওয়া যেন বন্যা এই এলাকায় না হয়, কেননা বন্যার কারণে অঞ্চলগুলোতে জনজীবনের উপরে একটা ব্যাপক প্রভাব পড়ে। দেখেছি হাহাকার, কাছ থেকে দেখার সুযোগ হয়েছে। এরকম পরিস্থিতিতে আসলে মনটা ভালো থাকে না। আশা রাখবো যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করেন। বড়লেখা সহ মৌলভীবাজার বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গত বছরের বন্যার কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই বিদ্যালয় সহ সারা বাংলাদেশে যেখানে যেখানে বন্যা হয় এই বন্যার প্রাদুর্ভাব থেকে যেন আল্লাহ আমাদের হেফাজত করেন। আমিন। প্রত্যেকেই ভালো থাকবেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব ইনশাল্লাহ। প্রত্যেকেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।